রকেট থেকে বিকাশে টাকা পাঠাতে হলে নতুন উপায় হচ্ছে, প্রথমে রকেটে লগ ইন করব। রকেটে লগ ইন করার পরে আমরা দেখতে পারবো হচ্ছে আমাদের ইন্টারফেস আসছে ফান্ড ট্রান্সফার। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পরে MFS এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে সিলেক্ট MFS-এ বিকাশ সিলেক্ট করে পরে মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বার দিব। মোবাইল নাম্বার দেওয়ার পরে হচ্ছে অ্যামাউন্টে কয় টাকা দিতে চাচ্ছি, পাঠাতে চাচ্ছি বিকাশ অ্যাকাউন্টে সেটা দিব। নেক্সট দেওয়ার পরে হচ্ছে পিন নাম্বার লিখব। 8 টাকা 5 পয়সা হচ্ছে চার্জ কাটতেছে। পিন দেওয়া কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে আমরা বিকাশে যে একটা নোট মেসেজ এসেছে রিসিভ দেখতে পারবো। তারপরে যদি আমি বিকাশ অ্যাপে ঢুকি, বিকাশ অ্যাপে লগ ইন করার পরে দেখতে পারবো স্টেটমেন্টে আমার MFS বিকাশে 1000 টাকা রকেট থেকে চলে এসেছে।